বাচ্চা কাচ্চা সামলাতে গিয়ে চুলের তেমন একটা যত্নই নেওয়া হয় না, তাই দিনকে দিন আমার চুলের ড্যামেজ শুরু হয়ে গিয়েছিল এবং পাশাপাশি চুল অনেক বেশি ড্রাই আর ফ্রিজি হয়ে যাচ্ছিল। এবং ঠিক তখনই সলিউশন খুঁজতে খুঁজতে আমার মনে পড়লো যে আমি তো অলরেডি বায়োজিনের বায়োকেয়ারের হেয়ার অয়েল এবং হেয়ার শ্যাম্পুটা ইউজ করে থাকি, তাই BioXin থেকে সমাধান নেওয়া যাক। তো তখনই আমি বায়োজিনের ওয়েবসাইট থেকে একটা কন্ডিশনার অর্ডার করি, যেটার নাম হচ্ছে BioCare hair repairing argan oil conditioner. এবং এই কন্ডিশনারটা এত বেশি ভালো, এর বেনিফিটস এবং রিভিউ দেখার পর আমার অনেক বেশি ভালো লেগেছে এবং আমি সাথে সাথে অর্ডার করে দিয়েছি। এবং এটা পাওয়ার কিছুদিন পর ইউজ করার পর আপনাদের সাথে রিভিউ নিয়ে চলে আসলাম। এটা আমার চুলকে এত স্মুথ এবং শাইনি করে দিয়েছে, পাশাপাশি আমার চুল এত বেশি স্মুথ হয়ে গিয়েছে যে আমার চুলে সবসময় হাত দিয়ে রাখতে মন চায়। আর বায়োকেয়ারের শ্যাম্পু এবং হেয়ার অয়েলের সাথে এই কন্ডিশনারটা ইউজ করার পর আমার চুল পড়া একদম কমে গিয়েছে, পাশাপাশি চুলের রুক্ষ ভাবও চলে গিয়েছে। আর এই কন্ডিশনারটার মধ্যে আছে আর্গান অয়েল, হাইড্রোলাইজড কোলাজেন এবং অ্যাভোকাডো ফুড এক্সট্রাক্ট। আর এই কন্ডিশনারটা আমি অর্ডার করেছি BioXin Cosmeceuticals ওয়েবসাইট থেকে। আপনারাও চাইলে ওদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন এবং চুলের ড্যামেজ থেকে, রুক্ষ ভাব থেকে, যে কোনো সমস্যা থেকে নিজের চুলকে রক্ষা করে অনেক সুন্দর সিল্কি এবং স্মুথ চুল পেতে পারেন। আর আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এই যে দেখতেই তো পারছেন আমার চুল কিন্তু আর একটিও পড়ে না। দারুণ ব্যাপার না?